আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। আমরা সবাই কম বেশি জানি এবং শুনেছি জিও এবং এয়ারটেল, তার পাশাপাশি যত নেটওয়ার্ক সার্ভিস রয়েছে রিচার্জের দাম বাড়ানো হলো। এই বাড়ানোর পিছনে কারণ কি বা কেন? দেশের সরকার তাদের উপরে এতটা ট্যাক্স চাপিয়েছে, তারা রিচার্জের দাম বাড়াতে বাধ্যপর হয়েছে। এদের দোষ নেই। ভালো করে শুনুন, যারা কোটি কোটি টাকার মালিক অসুবিধা তাদের হবে না, অসুবিধা হবে মধ্যবিত্ত এবং গরিব মানুষের। গরিব মেরে কাছারি গরম করছে দেশের সরকার। একটা দেশের সরকারের উচিত দেশের জনগণ যেদিকটা বেশি ব্যবহার করে, যেদিকটার বেশি প্রয়োজন, সেদিকটাকে কিছুটা ছাড় দেওয়া। ফ্রিতে পরিষেবা না দিয়ে হলেও অন্ততপক্ষে কিছু টাকা কমিয়ে আনা, যাতে দেশের জনগণের সুবিধা হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারংবার কিভাবে জনগণের পকেট থেকে অর্থ উপার্জন করা যায়, দেশের মাতব্বরের সেই চিন্তা ভাবনা। আমি আপনি এই কথাগুলো বুঝতে পারবো না কেন? আমাদেরকে ধর্মের ক্যাপসুল গেলানো হয়েছে, গিলিয়ে একটা ধাঁধার মধ্যে ফেলে রেখে দেওয়া হয়েছে। ধর্মের কথা দিয়ে আপনাকে ভুলিয়ে, আপনি চিন্তা করুন, আপনি বাড়ির মধ্যে যে টাকাটা জমা রেখেছেন, আপনার মেহনত করা কষ্টে অর্জিত পয়সা জমা রেখে দিয়েছেন কেন? গাড়ি, বাড়ি, ইন্ডাস্ট্রি করার জন্য, তার সঙ্গে ছেলেমেয়েদের লেখাপড়া করানোর জন্য। সেই বাড়ির জমানো টাকার উপরে কিন্তু দেশের মাতব্বর থাবা মারছে। এ প্রতিবাদ কেউ করেনি। আমি মঞ্জুর আলম আজকের করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।